Learning point চ্যানেলে সকলকে স্বাগত। তো আজকের ভিডিও সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্যে যারা তোমরা ক্লাস ইলেভেনে সংস্কৃত নিয়ে পড়ছো। তো তোমাদের প্রথমেই যে গল্পটা পাঠ্য রয়েছে সেটা হচ্ছে ব্রাহ্মণ চৌর পিশাচ কথা। তো গল্পটা নেওয়া হয়েছে পণ্ডিত বিষ্ণু শর্মা বিরচিত পঞ্চতন্ত্রক নামক গল্পগ্রন্থ থেকে। এখন এই যে পঞ্চতন্ত্র গল্পগ্রন্থ, এই গল্পগ্রন্থ সম্পর্কে কিছু বলার আগে গল্প সাহিত্য সম্পর্কেও তোমাদের কিছু কথা বলে রাখা দরকার। আমরা জানি বলা হয়ে থাকে বাক্যম রসাত্মকম কাব্যম, মানে হলো রসাত্মক বাক্যই হলো কাব্য। সেই কাব্যের আবার দুটো ভেদ, একটি হলো শ্রব্যকাব্য এবং আরেকটি দৃশ্যকাব্য। দৃশ্যকাব্য মানে যেমন ধরো নাটক। তো শ্রব্যকাব্যকে আবার আমরা ভাগ করতে পারি তিনটে ভাগে, কি কি? গদ্য, পদ্য এবং চম্পু। গদ্যকাব্য অর্থাৎ যেটা গদ্যে লেখা, পদ্যকাব্য যেটি পদ্যে লেখা হয়, এবং চম্পু, চম্পুটা কি বলা হয় গদ্য পদ্যময়ং কাব্যম চম্পু ইত্যভিধীয়তে, অর্থাৎ গদ্য এবং পদ্যের সংমিশ্রণ। তো এই যে গদ্যকাব্য, সেই গদ্যকাব্যকেও আবার আমরা দুটো ভাগে ভাগ করতে পারি, কি কি? একটি হলো রমন্যাস বা প্রোজ রোম্যান্স এবং আরেকটি হচ্ছে উপকথা। এই রমন্যাসকে আবার আমরা দুটো ভাগে ভাগ করি, সেটা হচ্ছে একটি হলো কথা এবং আরেকটি আখ্যায়িকা। এই যে উপকথা বলে একটি ভাগ বললাম আমি, সেই উপকথাকে আবার তিনটে ভাগে ভাগ করা যায়, খণ্ডকথা, কথানক বা কথানিকা এবং পরিকথা। পরিকথার আবার দুটো ভাগ, একটা হলো সাধারণ পরিকথা এবং আরেকটি হলো পশুপক্ষীর গল্প। এই সাধারণ পরিকথাকে আমরা বলছি টেলস এবং পশুপক্ষীর গল্পকে বলছি ফেবেলস। তো আমাদের এই যে পাঠ্য ব্রাহ্মণ চৌর পিশাচ কথা, সেটা আমরা জানি নেওয়া হয়েছে এই যে গল্পগ্রন্থ পঞ্চতন্ত্রম থেকে, তো সেটাও এই গল্প সাহিত্যেরই অন্তর্গত। তো নামটা শুনে আমরা বুঝতে পারছি গল্প, এই পঞ্চতন্ত্রম মানে পাঁচটি তন্ত্র বা অধ্যায় রয়েছে। তো বিষ্ণু শর্মা এই যে গল্পগ্রন্থটা রচনা করলেন তার আবার একটা উদ্দেশ্য আছে। সে উদ্দেশ্যটা কি ছিল না, বলা হয় যে দাক্ষিণাত্যের মহিলারপ্য নামক নগরের রাজা অমর শক্তি, তার তিন পুত্র ছিল এবং তারা প্রত্যেকেই মূর্খ ছিল। তাদের নীতিশিক্ষা প্রদানের জন্যে তিনি এই গল্পগ্রন্থটি রচনা করেন, মানে গল্পের ছলে তিনি নীতিশিক্ষা দিয়েছিলেন।
তো এই ছিল পঞ্চতন্ত্র গল্পগ্রন্থ রচনার উদ্দেশ্য। তো এবারে পাঁচটা তন্ত্র আছে বললাম আমি পঞ্চতন্ত্রমে। তো সেই পাঁচটা তন্ত্র কি কি? মিত্রভেদ, মিত্র মিত্রপ্রাপ্তি, কাকলুকীয়। এই যে শব্দটা পেলাম কাকলুকীয়, একে যদি আমরা সন্ধি বিচ্ছেদ করি তাহলে আমরা পাবো কাক উলুকীয়, মানে অকার এবং উকার মিলে ওকার হয়ে গেছে। গুণসন্ধি, সন্ধিতে কিভাবে গুণ হয়েছে সেটা তোমরা জানো, বা এর আগে আমি আলোচনা করেছি বোধহয় সন্ধির আলোচনায়। আর এরপর নেক্সট যে ভাগটা আসছে সেটা হচ্ছে লব্ধপ্রণাশ, এবং আরেকটি ভাগ হলো অপরীক্ষিত কারক। মোট পাঁচটি ভাগ। তো এই যে গল্পটা ব্রাহ্মণ চৌর পিশাচ কথা, এটা নেওয়া হয়েছে কাকলুকিয়ম থেকে। তাহলে এবার গল্পটা শুরু করা যাক। দেখো, গল্পটা শুরু হয়েছে প্রথমেই একটা শ্লোক দিয়ে। কি বলা আছে সেই শ্লোকটাতে? বলা হচ্ছে, শত্রবপি হিতাঐব বিবদন্ত পরস্পরম চৌরেণ জীবিতং দত্তং রাক্ষসেন তু গোযুগম। মানে পরস্পর বিবাদশীল বা কলহরত শত্রুরাও বন্ধু হয়ে উঠতে পারে। যেমন এখানে আমরা দেখছি চৌরেণ জীবিতং দত্তং, মানে চোরের দ্বারা জীবন রক্ষা পেল, রাক্ষসেন তু গোযুগম মানে রাক্ষসের দ্বারা গরু দুটি রক্ষা পেল। তাহলে এই লাইনটা পড়ে এখন আমাদের এই ডাউটটা হতে পারে যে এটা কি, কেই বা রক্ষা পেল, কিভাবে পেল। তাই এটা এটার জন্য আমাদেরকে গল্পটা পড়তে হবে, গল্পটা জানতে হবে। তো কিভাবে পরস্পর বিবাদশীল শত্রুরা বন্ধু হয়ে উঠতে পারে, মানে কিভাবে দুজন শত্রু যখন নিজেদের মধ্যে যদি বিবাদ শুরু করে তাহলে যার শত্রু সে কিভাবে লাভবান হচ্ছে সেটা আমরা জানবো। তো এখানে একটা শব্দ পাচ্ছি আমরা বিবদন্ত। তো শব্দটা দেখে মনে হতে পারে যে শত্রু প্রত্যয় যুক্ত হয়েছে, কিন্তু হয়নি। তার কারণ হলো বিপূর্বক বদ্ধাতু আত্মনেপদী হয়ে যায়। সেক্ষেত্রে অবশ্য রূপটা সানজ প্রত্যয়ে যোগ করে রূপটা হওয়া উচিত ছিল বিবদমানা, কিন্তু বিবদন্ত তাহলে কি বলবো? তাহলে বলবো যে এটা যেহেতু কবির প্রয়োগ, তাহলে এই কবির প্রয়োগ হিসাবে আমাদেরকে এটাকে গ্রহণ করতে হবে, ব্যাকরণ সম্মত প্রয়োগ নয় এটা। নেক্সট, অস্তি কস্মিংশ্চিৎ অধিষ্ঠানে দরিদ্র দ্রোণ নামা ব্রাহ্মণঃ প্রতিগ্রহ ধনঃ। মানে কোনো এক স্থানে দ্রোণ নামের একজন ব্রাহ্মণ বাস করত, মানে ছিল, ধরে নিচ্ছি বাস করত, যদিও বাস করত কথাটা এখানে সরাসরি উল্লেখ নেই, কিন্তু আমরা বাস করতেই ধরে নিচ্ছি। এবং তারপর বলা হচ্ছে প্রতিগ্রহ ধন। এই যে প্রতিগ্রহ ধন, এ শব্দের অর্থ হচ্ছে যে ভিক্ষাই যার একমাত্র সম্বল।
সততং বিশ্লিষ্ট বস্ত্রানুলেপন গন্ধমাল্যালঙ্কার তাম্বুলাদি ভোগ পরিবর্জিত, মানে সে কেমন ছিল না সে বিশিষ্ট বস্ত্র, অনুলেপন, গন্ধ, মাল্য, অলঙ্কার, তাম্বুল অর্থাৎ পান ইত্যাদি ভোগ সামগ্রী থেকে সে বঞ্চিত ছিল। প্ররূঢ় কেশম অশ্রু নখরমোপচিত, অর্থাৎ তার কি না বড় চুল, দাড়ি, নখ এগুলো তার বেরিয়ে গেছিল। এই যে অশ্রু, মশ্রু, এই যে শব্দটা আছে, কেশ মানে তোমরা জানো চুল, শ্মশ্রু মানে হচ্ছে দাড়ি, নখ মানে তোমরা বুঝতেই পারছো না নখ বলা হচ্ছে। তারপর বলা হচ্ছে শীতোষ্ণ বাত বর্ষাদিভি পরিশোষিত শরীরহ। শীত মানে হচ্ছে ঠান্ডা, উষ্ণ মানে গরম, এবং বাত, বাত শব্দের অর্থ হচ্ছে ঝড়, অর্থাৎ ঠান্ডা, গরম, ঝড় এবং বর্ষা, অর্থাৎ বৃষ্টিতে তার কি হয়েছিল, পরিশোষিত শরীর, মানে তার শরীর শুষ্ক হয়ে গেছিল। তস্য চ কেনাপি যজমানেন অনুকম্পয়া শিশু গোয়ুগম দত্তম, মানে কোনো এক যজমান অনুকম্পায়া মানে হচ্ছে মানে দয়া করে কি করেছিল না তাকে দুটি বাছুর দিয়েছিল। দেখো যেহেতু এখানে লাইনের লাইনটা এরকমভাবে দেয়া আছে, কি তস্য চ কেনাপি যজমানেন অনুকম্পয়া শিশু গোয়ুগম দত্তম, মানে এ যদিও এটা সরাসরি কি বলবো কর্তৃবাচ্যে নেই, কিন্তু তা সত্ত্বেও আমরা অর্থটা এইভাবেই করব। ব্রাহ্মণেন চ বালভ্যাত আরভ্য যাচিত ঘৃততৈল যবসাদিভি সম্বর্ধ সুপুষ্টং কৃতম, মানে সেও কি করেছিল, ব্রাহ্মণও বালাভাত আরভ্য মানে হচ্ছে ছোটবেলা থেকেই, মানে একদম বাল্যকাল, একদম ছোটবেলা থেকে, ওই মানে যখন বাছুরগুলো একদম ছোট ছিল সেইখান থেকেই তাদেরকে যাচিত ঘৃততৈল যবসাদিভি মানে চেয়ে আনা, ঘৃত মানে ঘি, তৈল, যবস মানে হচ্ছে ঘাস, মানে ঘি, তেল, ঘাস এগুলো দিয়ে তাকে কি না সম্বর্ধং সুপুষ্টং কৃতং, মানে সংবর্ধ মানে হচ্ছে বড় করে তোলা, সুপুষ্ট মানে সুপুষ্ট করে তুলেছিল। নেক্সট, তচ্চ দৃষ্ট্বা সহসৈব সহসা এব কশ্চিৎ চৌর চিন্তিতবান, মানে তারপর কি হচ্ছে তাদেরকে দেখে, মানে এই যে এ ব্রাহ্মণকে দেখলো যে ব্রাহ্মণের দুটো গরু আছে, এটা দেখে হঠাৎ কি হচ্ছে একটা চোর চিন্তা করেছিল। কি চিন্তা করেছিল? অহম অস্য ব্রাহ্মণস্য গোয়ুগম গোযুগমিদম অপহরিষ্যামি, মানে এই যে দুটো গরু সেটা আমি হরণ করব। ইতি নিশ্চিত নিশায়াং বন্ধন পাশাং গৃহীত্বা যাবৎ প্রস্থিত তাবৎ অর্ধমার্গে প্রবিরল তীক্ষ্ণ দন্তপংক্তি উন্নত নাসাবংশঃ প্রকট রক্তান্ত নয়নঃ উপচিত স্নায়ু সন্ততির্নতগাত্র শুষ্ক কপলঃ সুহুত হুতবহ পিঙ্গল মশ্রুকেশ শরীর কশ্চিৎ দৃষ্ট। তাহলে এরপর আমরা দেখছি যে যখন বলা হচ্ছে রাত্রিবেলায় বন্ধন পাশাং মানে দড়ি নিয়ে যখন বেরোলো সেই চোরটা, তখন বলা হচ্ছে যাবৎ প্রস্থিত তাবৎ অর্ধমার্গে, মানে যখন গেছিল তখন অর্ধমার্গে মানে মানে অর্ধেকটা রাস্তা যাওয়ার পর কি হচ্ছে না একজনের সঙ্গে দেখা হচ্ছে এবং তার রূপ সে দেখতে কেমন ছিল সেটা এখানে বর্ণনা করা হচ্ছে। প্রবিরল তীক্ষ্ণ দন্তপংক্তি মানে দন্তপংক্তি মানে হচ্ছে এই যে দাঁতগুলো কেমন ছিল, প্রবিরল তীক্ষ্ণ, তীক্ষ্ণ ছিল, ধারালো ছিল এবং ফাঁকা ফাঁকা। উন্নত নাসাবংশঃ, নাকটা কেমন ছিল, নাসিকা কেমন ছিল তার, উন্নত মানে খাড়া। প্রকট রক্তান্ত নয়ন মানে চোখগুলো ছিল বড় এবং রক্তান্ত মানে লাল একেবারে। উপচিত স্নায়ু সন্ততি মানে স্নায়ুগুলো মানে কি ছিল, ফোলা ফোলা ছিল মানে একবারে। আর কি ছিল, নতগাত্র মানে ঝুঁক নুইয়ে পড়া শরীর ছিল। শুষ্ক কপল, শুষ্ক কপল মানে হচ্ছে, কপল শব্দের অর্থ হচ্ছে গণ্ড বা গাল, মানে তোবড়ানো গাল ছিল বলা হচ্ছে। সুহুত হুতবহ পিঙ্গল মশ্রুকেশ শরীর, মানে এই যে হুতবহ শব্দটা ব্যবহার করা হয়েছে মানে সুন্দরভাবে জ্বালানো যে যজ্ঞের প্রজ্বলিত অগ্নি তার মতো পিঙ্গল বর্ণ বিশিষ্ট ছিল তার সেই দাড়ি এবং তার যে দেহ, এরকম একজন ব্যক্তিকে দেখা গেল। দৃষ্টুয়া চ তং তীব্র ভয়স্তত্র অপি চৌর অব্রবীত, মানে তাকে দেখে তো খুব ভয় পেয়ে গেল চোরটা, কিন্তু তা সত্ত্বেও বলেছিল এই যে অব্রবীত আছে, এটা ব্রু ধাতুর লংলকার প্রথম পুরুষ এক বচনের প্রয়োগ। কো ভবান ইতি মানে আপনি কে, মানে এই চোরটা জিজ্ঞেস করছে যে আপনি কে। স আহ মানে এবার সেই ব্যক্তি যে এত ভয়ঙ্কর দেখতে সে বলছে সত্যবচন অহং ব্রহ্ম রাক্ষস, মানে আমি হলাম ব্রহ্ম রাক্ষস রাক্ষস ব্রহ্ম রাক্ষস এবং আমার নাম হলো সত্যবচন।
ভবান অপি আত্মনং নিবেদয়তু, মানে আপনি এবার নিজের কথা বলুন, যে নিবেদন করুন মানে নিজের কথা বলুন। সো অব্রবীত, সে বলছে মানে চোর বলছে, অহং ক্রূর কর্মা চৌরহ, আমি ক্রূর কর্মা চোর। মানে তাহলে এখানে দুটো চরিত্র আরো পেলাম আমরা ব্রাহ্মণকে বাদ দিয়ে, এক হলো সত্যবচন ব্রহ্মরাক্ষস, আর একজন ক্রূর কর্মা চোর। তো সেই চোর বলছে দরিদ্র ব্রাহ্মণস্য গোযুগম হর্তুম প্রস্থিতমস্মি, মানে আমি ওই এই দরিদ্র ব্রাহ্মণের গরু দুটি চুরি করার জন্যই বেরিয়েছি। অথ জাত প্রত্যয় রাক্ষস অব্রবীত, এবার নিশ্চিত হয়ে এবারে মানে তার প্রতি একটা বিশ্বাস জন্মেছে, তো সেইখান থেকে এবার রাক্ষস বলছে ভদ্র ষষ্ঠান্ন কালিক অহম, আমি হলাম ষষ্ঠান্নকালিক। এখানে একটা শব্দ পেলাম আমরা ষষ্ঠান্নকালিক। কাকে বলা হয় এই ষষ্ঠান্নকালিক? মানে হচ্ছে যে ব্যক্তি ছয় বারের বার অর্থাৎ তৃতীয় দিনের রাত্রিবেলায় যে যে আহার করে তাকে আমরা বলি ষষ্ঠান্নকালিক। অতস্তমেব ব্রাহ্মণম অদ্য ভক্ষয়িষ্যামি, মানে অতএব আমি আজকে এই ব্রাহ্মণকে ভক্ষণ করব। তৎসুন্দরম ইদম একো কার্যা বেবায়াম, মানে এটা খুবই সুন্দর ব্যাপার, আমাদের দুজনেরই কার্য এক। তো এখানে একটা শব্দ পেলাম একো কার্যা বেবায়াম, সন্ধি ভাঙলে হয় একো কার্য এব আবাম। অথ তৌ তত্র গন্তৈকান্তে কালা কালম অন্বেষয়ন্তৌ স্থিতৌ, মানে তারা ওখানে গিয়ে কি করলো না অপেক্ষা করতে থাকলো। প্রসুপ্তে চ ব্রাহ্মণে তদ্ভক্ষণার্থং প্রস্থিতং রাক্ষসং দৃষ্ট্বা চোর অব্রবীত, মানে যখন ব্রাহ্মণ ঘুমিয়ে পড়লো তখন যখন সেই রাক্ষস ব্রাহ্মণকে খেতে যাচ্ছিল সেটা দেখে চোর কি বলছে, ভদ্র ন এসো ন্যায়, এটা ন্যায় নয়, এটা সঠিক হচ্ছে না। সো অব্রবীত, সে বলছে কদাচিৎ অয়ং ব্রাহ্মণ গোশব্দেন বুদ্ধেত তদ অনর্থক অয়ং মমারম্ভ স্যাৎ, মানে আমার সমস্ত প্রয়াস বা আরম্ভ ব্যর্থ হয়ে যাবে। কি করলে? যদি ব্রাহ্মণ গরুর আওয়াজে জেগে পড়ে।
চৌর অপি অব্রবীত, এবার চোর বলছে, তব অপি যদি ভক্ষণায় স্থিত তস্যান্তরে একো অপি অন্তরায় স্যাৎ, তাতেও একটা বাধা রয়েছে। তদ অহমপি ন শক্নোমি গোযুগম অপহর্তুম, আমিও গরু দুটি চুরি করতে পারবো না। অতঃ প্রথমং ময়া অপহৃতে গোযুগে পশ্চাৎ তয়া ব্রাহ্মণ ভক্ষয়িতব্য, মানে আমি আগে হরণ করব গরু গরু দুটিকে, তারপর তুমি ব্রাহ্মণকে ভক্ষণ করো। ইত্থং চ অহম অহমিকয়া তয় বিবদয় বিবদত সমুৎপন্নে দ্বৈধে প্রতিরববশাৎ ব্রাহ্মণ যজাগর। মানে হচ্ছে এই যে তাদের মধ্যে অহম অহমিকয়া মানে আমি আগে না তুমি আগে, এই যে দুজনের মধ্যে একটা লড়াই শুরু হলো যে আমি আগে করব, আমি আগে যাব, এ বলছে আমি গরু দুটি আগে চুরি করব, এ বলছে আমি আগে ভক্ষণ করব। এই লড়াইয়ের মাঝে ব্রাহ্মণের ঘুমটা ভেঙে গেল। অথ তং চৌর অব্রবীত, মানে এবার চোরটা বলছে, কাকে বলছে? ব্রাহ্মণকে বলছে। ব্রাহ্মণ তম এব অয়ং রাক্ষস ভক্ষয়িতুমিচ্ছতি, মানে এই রাক্ষসটা তোমাকে খেতে চায়। রাক্ষস অপি আহ ব্রাহ্মণ চৌর অয়ং গোযুগম তে অপহর্তুম ইচ্ছতি, তোমার এই গরু দুটি ও চুরি করতে চায় চোরটা। এবং শ্রুত্বা ব্রাহ্মণ সাবধান ভূত্বা ইষ্ট দেবতানাং মন্ত্রধ্যানেন আত্মনং রাক্ষসাৎ উদ্গুর্ণ লঘুরেণ চ চৌরাত গোযুগং ররক্ষ। মানে এইটা শুনে বলা হচ্ছে দেখো, এবং শ্রুত্বা উত্থায় ব্রাহ্মণঃ সাবধান ভূত্বা ইষ্ট দেবতানাম মন্ত্রধ্যানে আত্মন আত্মনং রাক্ষসাৎ উদ্গুর্ণ লঘুরেণ চ চৌরাত গোযুগং ররক্ষ। মানে এটা শুনে ব্রাহ্মণ উঠে কি করলো না না ইষ্ট দেবতার মন্ত্র ধ্যানের দ্বারা নিজের জীবন রক্ষা করলো। কিভাবে? রাক্ষসের কাছ থেকে রক্ষা করলো। আর এই যে রাক্ষস রাক্ষসাত বলা হচ্ছে, মানে রাক্ষস থেকে নিজের জীবন রক্ষা করলো। আর উদ্গুর্ণ লঘুরেণ চ চৌরাত গোযুগং ররক্ষ, মানে সেই লাঠিটা উত্তোলন করে, এই যে উদ্গুর্ণ বলেছে, তার মাধ্যমে সে কি করলো না চোরটির হাত থেকে গরু দুটিকে রক্ষা করলো। তাহলে এবারে আমরা ওই যে প্রথমেই শ্লোকটা পড়েছিলাম, শত্রবপি হিতায়েব বিবদন্ত পরস্পরম চৌরেণ জীবিতং দত্তম রাক্ষসেন তু গোযুগম, এই যে শ্লোকটা ছিল এর অর্থটা পুরোপুরি বুঝতে পারছি। আশা করছি তোমরা সকলেই বুঝতে পেরেছো। তো এই বিষয়ে যদি কোনো ডাউট থাকে তাহলে কমেন্ট বক্সে জানাও, আর এই ধরনের ভিডিও যদি পেতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে। Thank you.